আজকে এই কিন্তু আমরা সুরাহা দিতে পারছি না। গত 5ই আগস্টের পরে কিছু অসাধু ব্যবসায়ী বন্ড ফ্রি লবণের সুযোগে 10 লক্ষ মেট্রিক টন লবণ আমদানি করে আমাদেরকে বিপাকে ফেলেছে। আমরা চাষি ভাইরা আজকে পথে বসেছি। আমি সরকারের কাছে কয়েকটা সুপারিশ মালা পেশ করছিলাম সমিতির পক্ষ থেকে। প্রথম কথা হলো, সরকারকে 2 লক্ষ মেট্রিক টন লবণ কেনার জন্য অনুরোধ করছিলাম। দ্বিতীয় কথা হলো, যারা এই বন্ড ফ্রি লবণ আনতেছে তাদেরকে একটা পাস বই দিয়ে যার যতটুকু প্রয়োজন শুধু ততটুকু যেন আনে, অন্যথায় আমরা এই শিল্প হারাবো, ধ্বংসের পথে বসবে। সেই সাথে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা এই সিন্ডিকেট করে এই লবণগুলো ঢুকিয়েছে চায়না এবং ইন্ডিয়া থেকে, তাদের বিরুদ্ধে সরকার আইনিভাবে প্রক্রিয়া গ্রহণ করা হোক, অন্যথায় আমরা এই শিল্পকে বাঁচাতে পারবো না। এইটা বিগত 63 বছরের ইতিহাসে গত বছর সর্বোচ্চ উৎপাদন, কিন্তু এই উৎপাদনকে ব্যাহত করার জন্য একটি সিন্ডিকেট স্বয়ংক্রিয় তখন থেকে ছিল, এখনো আছে। আমি সরকারের কাছে অনুরোধ করব, এই বিষয়টি তদন্ত সাপেক্ষে যারা এই ক্ষতির সাথে জড়িত, অর্থাৎ যারা এই আমাদের সাধারণ চাষিকে ক্ষতি করছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক। পরিশেষে একটা কথা বলতে চাই, যারা আজকে মহেশখালী কুতুবদিয়াবাসী এসেছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। এইরকম প্রতিবাদ না হলে আমরা চাষিরা বাঁচব না। আমরা গ্রাম থেকে এখানে আসতে পারি।
হাজার হাজার নারী
সম্মানিত উপস্থিতি, প্রিয়।